আসসালামু আলাইকুম। আমার নাম Farial Shah Falaq. আমি পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমি একটি গল্প বলবো। আমার গল্পের নাম বন্ধুত্ব, কাকড়া ও ঢেউয়ের বন্ধুত্ব। একবার একটা কাকড়া সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াচ্ছিল আর মাঝের মধ্যেই থেমে থেমে বালির মধ্যে নিজের পায়ের চিহ্নগুলো দেখে খুব খুশি হচ্ছিল। তার পেছন পেছন পায়ের চিহ্নগুলো এগিয়ে আসছে দেখে সে খুব আনন্দ পাচ্ছিল। হঠাৎ একটি ঢেউ এসে তার পায়ের সব চিহ্ন মুছে দিয়ে চলে যায়। এটা দেখে কাকড়াটি ভীষণই রেগে যায় ও ঢেউকে বলে, এই ঢেউ, তুমি এটা কি করলে? আমার বানানো সুন্দর পায়ের চিহ্নগুলো তুমি মুছে দিলে। ঢেউ বলল, ওই দেখো পেছনে জেলেরা পায়ের চিহ্ন দেখে দেখে কাকড়া ধরছে। হে বন্ধু, ওরা যেন তোমাকে না ধরতে পারে এই কারণেই তো আমি তোমার পায়ের চিহ্নগুলো মুছে দিয়েছি। তো বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে কী শিখতে পেলাম? আমরা এই গল্পটি থেকে শিখতে পেলাম সত্যি কথা এটাই যে অনেক সময় আমরা আমাদের সত্যিকারের বন্ধুর কথা বুঝতে পারি না, মনে মনে কোনো কিছু একটা কল্পনা করে নিই আর সেখান থেকেই তৈরি হয় ভুল বোঝাবুঝি, যার ফলে অনেক সময় বন্ধুত্ব ভেঙে যায়। তাই আমাদের উচিত মনে মনে কোনো কিছু কল্পনা না করে উল্টো দিকের বন্ধুটির সাথে সেই কথাটি নিয়ে একটু আলোচনা করে নেওয়া, যাতে আমরা তার কথাটি বুঝতে পারি। ধন্যবাদ।